অসংখ্য জালিযুক্ত সাদা ধবধবে চিতই পিঠা যতবারই বানিয়ে দুধ আর রসে ভিজিয়েছি ঠিক ততবারই এটা খেতে হয়েছিল গুড়ের রসগোল্লার মতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে চিতই পিঠা ভিজালে খেতে হয় একেবারেই গুড়ের রসগোল্লার মতো সেই রেসিপিটি। তো দেখতেই পাচ্ছেন আমার যে চিতই পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি কতটা জালিযুক্ত আর পিছনে কিন্তু কতটা জালি হয়েছে সেটাকে দেখে বুঝতে পারছেন। ঠিক এভাবে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নিয়েছি আর আমার প্রত্যেকটা পিঠাই কিন্তু সাদা ধবধবে ছিল। আর এদিকে চুলায় একটা প্যানে তিন টেবিল চামচ পরিমাণ গরুর দুধ খুব ভালোভাবে বলক তুলে মিডিয়াম হিটে রেখে দিয়েছিলাম প্রায় ত্রিশ মিনিট। তারপরে তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা মোটা সর পড়েছে। আর এই তিন কেজি দুধ জাল করে প্রায় আমি দুই কেজি মতো করে নিয়েছি। এভাবে যদি আপনিও করে নেন তাহলে কিন্তু আপনার চিতই পিঠা খেয়েও একেবারেই রসগোল্লার মতো মনে হবে। আর এদিকে অন্য একটা প্যানে দিয়ে দেব খেজুর গুড়। আর খেজুর গুড় আপনি কতটুকু মিষ্টি পছন্দ করেন সেটার উপর নির্ভর করে দিয়ে দেবেন। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি, তারপরে দিয়ে দেব দুইটা এলাচ। আর এলাচের দেখতেই পাচ্ছেন আমি একটু মুখটা ফাটিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দেব দুই ইঞ্চি পরিমাণ দুই টুকরো দারচিনি আর দিয়ে দেব একটা তেজপাতা মাঝখান থেকে একটু ছিঁড়ে। আমার নানিকে দেখতাম যখনই উনি চিতই পিঠা তৈরি করতেন তখন এলাচ দারচিনির সাথে একটা তেজপাতাও দিয়ে দিতেন। এতে করে এত সুন্দর ঘ্রাণ আসে, আপনি যখন এটা দিয়ে দেখবেন তখনই বুঝতে পারবেন সত্যি এটাই কি সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়। তারপরে গুড়টা পুরোপুরি মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তিন চার মিনিট জাল করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু পুরোপুরি গলে গেছে। এখন চুলা বন্ধ করে গুড়টা আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। আর একটা বড় পাত্রে দিয়ে দেব হচ্ছে দুই কেজি পরিমাণ দুধ। আর এই দুধটা কিন্তু বেশ খানিকটা গরম ছিল। চিতই পিঠা ভেজানোর আগে আমি সবসময় দুধটা এভাবে একটু গরম নিয়ে তারপরে পিঠাগুলো দিয়ে দিই, এতে করে খুব সুন্দর ভেজে যায়। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আর এভাবে চাইলে কিন্তু আপনি বাহিরের থেকেও পিঠা কিনে এনে একইভাবে ভিজাতে পারেন, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ভিজে যাবে। তারপরে এই পিঠাটা আমি পুরোপুরি দুধটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন যেহেতু ফ্রেশ গুড় পাওয়া যায় না, গুড়ে অনেক ভেজাল থাকে, তাই চেষ্টা করবেন দুধ আর গুড় দুটোই কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করার জন্য। তারপর দেখতেই পাচ্ছেন গুড় মেশানোর আগে আমি এখান থেকে একটুখানি দুধ নিয়েছি, সাথে একটুখানি গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখলাম এটা ফেটে যায় নাকি। তো দেখলাম ফেটে গেল না। এখন এই দুধের মধ্যে তারপরে গুড়টা দিয়ে দিচ্ছি। আর গুড়টা কিন্তু পুরোপুরি ঠান্ডা করা ছিল। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু গুড়টা ঢেলে দেওয়ার পরে লাস্টে যে অবশিষ্ট একটুখানি ছিল সেটা কিন্তু রেখে দিয়েছি, ওটা আমি ফেলে দেব, কারণ নিচেই বালু জমা থাকতে পারে। আর যদি আপনি গুড়টা ছেঁকে নেন তাহলে একটা মোটা কাপড়ে তারপরে কিন্তু এটা ছেঁকে নেবেন, তা না হলে বালি বালি লাগবে, খেতে ভালো লাগবে না। এবার ওই যে যে সরটা তুলে রেখেছিলাম, দুধের উপরে যে সর ছিল সেটা তুলে রেখে এখন এই যে পিঠার মিশ্রণের উপর দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট অপেক্ষা করব, একটুখানি ঢাকনার মুখটা ফাঁকা রেখে। এতে করে বাষ্পটা বের হয়ে যাবে আর পিঠাটাও খুব সুন্দরভাবে ভিজবে। আর এভাবে করলে পিঠাটা নষ্ট হওয়ারও ভয় থাকে না। তারপর পনেরো মিনিট পরে পুরোপুরি ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টা অপেক্ষা করেছি। আর এরই মধ্যে দেখেন আমার পিঠাগুলো কি সুন্দরভাবে ভিজেছে। এটা সারা রাতের জন্য রেখে দিলে তো সবচাইতে বেশি ভালো হয়। আমি যেহেতু ভিডিও করছি আর আপনাদের সাথে শেয়ার করব, তাই কিন্তু আমি দুই ঘন্টা পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখেন এরই মধ্যে কতটা সুন্দর ভিজে রস খেয়ে পিঠাটা টইটুম্বুর হয়ে গেছে। আর এই পিঠাটা খেতে সত্যি একদম গুড়ের রসগোল্লার মতো হয়। আপনাদের ভাইয়া কিন্তু আমাকে সবসময় বলে এটা চিতই পিঠা না, এটা গুড়ের রসগোল্লা। আজকে কিন্তু আমি তিন কেজি দুধ জাল করে দুই কেজি করে তারপরে মোট দশটা পিঠা ভিজিয়ে নিয়েছিলাম। আর এভাবে যদি আপনিও পিঠা ভিজান তাহলে আপনার পিঠা খেয়ে সবাই বলবে এটা গুড়ের রসগোল্লা খাচ্ছি। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।